এমপি ফান্ডের তিরিশ লক্ষ টাকায় গড়ে উঠছে গোলাঘাটি নাট মন্দির। আরডি বিশ্রামগঞ্জ ডিভিশনের তত্ত্বাবধানে চলছে তার কাজ। অত্যন্ত নিম্নমানের কাজ হচ্ছে এই নাট মন্দির নির্মাণে, অভিযোগ স্থানীয় এলাকাবাসীর। স্থানীয় গোলাঘাটি পঞ্চায়েতের এবং বাজার সমিতির কয়েকজন সদস্য নিয়ে কাজ তত্ত্বাবধানের একটি কমিটি করা হলেও কমিটি এই নিম্নমানের কাজের কোনো অভিযোগ করছে না। তবে কি তত্ত্বাবধান কমিটিও নিম্নমানের কাজকে সমর্থন জানাচ্ছে? স্টোন চিপস দিয়ে কাজ করার কথা থাকলেও অত্যন্ত নিম্নমানের ইটের চিপস দিয়ে কাজ চলছে। ঢালাই যেই স্থানে ছয় ইঞ্চি ধরা আছে, এই স্থানে এক বা দেড় ইঞ্চি করে ঢালাই চলছে। পর্যাপ্ত পরিমাণ জল দেওয়া হচ্ছে না। কাজে যে সমস্ত রড ব্যবহার করা হচ্ছে এগুলির থিকনেস ঠিক নেই। যেখানে বারো এম এম ফিটনেসের রড লাগানোর কথা, সেই স্থানে আট এম এম রড লাগানো হচ্ছে। আরও উল্লেখ থাকে যে পুরাতন মন্দিরের যে সমস্ত কাঠ এবং পুরাতন টিনগুলি ছিল সেগুলি বিক্রির টাকা ভাগাভাগির প্রতিযোগিতা চলছে। তাছাড়া স্থানীয় কিছু বিদ্যুৎ অফিসের কর্মীদেরকে হাতে নিয়ে বিদ্যুৎ চুরি করে নাটমন্দির নির্মাণের কাজ চলছে। গোলাঘাটি ঘোষপাড়া এলাকার বিপ্লব চন্দ্র সেই কাজের ঠিকাদারি পায়। স্থানীয় ব্যবসায়ী ও এলাকাবাসীর চাপে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ঠিকাদার। শাসক দলের রামাবলি গায়ে দিয়ে ঠাকুরের নামে নাটমন্দির নির্মাণের কাজেও দুর্নীতি করে যাচ্ছেন একাংশ কর্মীরা। স্থানীয় পঞ্চায়েত এবং মহকুমা শাসক, জেলা শাসক এসে ঘটনার তদন্ত করার দাবি তুললেন স্থানীয়রা।
এটা আসলে কথা হলো যে ইয়া কাজ করতেছে তারা বেশি জল দিতে জলই দেয় না, আর এন কোনো কল টলের ব্যবস্থাও নাই, তারা যে জল দিব। এবং নিচে ভিতরে কথা আসলো পাথর দিয়ে ঢালাই দেওয়ার, তারা এটা দিছে শুক্রি দিয়ে, ও দুই নম্বর শুক্রি। এরপরে দিয়ে কইছি যে এটা জল খাওয়াইয়া এরপরে দিয়ে কাজ ধরো, এই কথা হইলো আর কি। তারা লোকে কাজ ধরছিল তখন কইছি যে এটা জল টল খাওয়ানোর পরে কাজ ধরা হইব, আর এটা তোমার এই যে এই ইঞ্জিনিয়ার বাবুরে ডাহাও আর পঞ্চায়েত ডাহাও, পঞ্চায়েত ডাহাই এটা কি ফর্মুলা কেমনে ধরা আছে ধরা যায়, এরপর জানি না, এরপর আমরাও কাজ ধরাও কাজ ধরো, নাহলে এটা কি তা করতাছো কেউ তো কোনো কিছু না, কেউ দেখুন না, না কটা জায়গা কটা ভালো দিল কি ইয়া দিল, মানে কোনো কিছু মানে শৃঙ্খলাবদ্ধ নাই, যে এক ফোঁটা জল দেওয়ান জল দেওয়ানোর কোনো কিছু ইয়া নাই। হ্যাঁ কল টলের ব্যবস্থা নাই, হ্যাঁ তো এই কাজ করলে কল বয়াল লাগে, হ্যাঁ তো কলও বয়াইছে না, কল চাই পাই না, জল দিব কতক্ষণ, এটা কি জল দেওয়া হয়েছে দেন না, জলের নমুনা দেন না, যে কালকা কাজ করে থাকে জল দেওয়া থাকে তাহলে জলের নমুনা তো দেখবেন আপনারা।
আছেন? আচ্ছা, নাম কি?
কাজটা কে পাইছে জানি না, তবে কাজটা কাজটা যে করায় এই ঘুষের দোকানের বাড়ি, হ্যাঁ হ্যাঁ নামটা কি জানি আমি কইতে পারি না, বিপ্লব না, এই কাজটা যে করায় ঘুষের দোকানের নাম না কিতা, হ্যাঁ আইসি না হন, হ্যাঁ আমরা দেখছি না, অন্যরা কাছে আইসি নি এটা কইতে পারি না।
আচ্ছা।
না না এখন তো আমরা ওই ইঞ্জিনিয়ার বা তারা যদি ইয়া না করে ইঞ্জিনিয়ার বাবুর জানাবো, আমরা পঞ্চায়েতে খবর দেবো, পঞ্চায়েতে তারা কি ডিসিশন না দেখবো। রঞ্জিত শাহ, সবজি ব্যবসা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।